আজ বুধবার দশই আষাঢ় দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুন কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি বলার পর আপনারা এই প্রণাম মন্ত্রটি একশো আটবার জপ করুন। নিজের মনোবাসনা গণেশজিকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করতে পারেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারলে ভাগ্যের মজবুতি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। দেখুন, আজ বুধবার, আর বুধবার মানেই কিন্তু গণেশজির বার। আর এই বুধবারের অর্থই কিন্তু আমাদের বিদ্যা, অর্থাৎ আমাদের এডুকেশন, বুদ্ধি, ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, সব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ, এবং গণেশজির হাতেই এর কারক তত্ত্ব। তাহলে খুব খুব গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। অমাপতি চলছে, শুভকর্মের শুরুয়াত যেন এ সময় করবেন না। আর চেষ্টা করুন, যদি দীক্ষা না থাকে, গুরুদেবের পারমিশন না থাকে, তাহলে মন্ত্র জপ করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ শোক অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছেন, চেষ্টা করুন মাইন্ডকে ডাইভার্ট করবার, নিজের মনোযোগকে একটু সরিয়ে দিন। এমন কোনো কাজে নিযুক্ত হন যেখানে আপনার অসুস্থতার কথাই আপনি ভুলে যাবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা গ্রাস করতেই পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে, আয় ইনকাম বাড়বে। দীর্ঘস্থায়ী কোনো বকেয়া বা রসিদগুলি আজ আপনারা প্রদান করতে সক্ষম হবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। যেভাবে আপনি কোনো নির্দিষ্ট এমার্জেন্সি সিচুয়েশানকে কন্ট্রোল করেন, এটা হয়তো আপনার কলিগরা পছন্দ নাও করতে পারে। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। প্রয়োজনে আপনার কোনো প্ল্যানিং বা পরিকল্পনার পরিবর্তন করাটাই শ্রেয় হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। সামাজিক তথা ধর্মীয় কোনো অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ একটি দিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।